নমস্কার বন্ধুরা, আমি Mithun. আমি আজকে আমার ভিডিওটিতে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সীমানা নিয়ে প্রতিবেশীর সাথে ঝামেলা হলে কিভাবে মেটাবেন। অর্থাৎ কথাটি এভাবে বললে ভালো হতো, প্রতিবেশীর সাথে সীমানা নিয়ে ঝামেলা এটি কিভাবে আপনারা মেটাবেন, কোথায় গেলে এ সমস্যার সমাধান হবে। ধরুন মামলা মোকদ্দমা এগুলো তো অহরহই হয়ে থাকে এই বিষয়টি নিয়ে, কিন্তু মামলা মোকদ্দমা বাদেও আপনারা কিন্তু অন্যভাবেও বিষয়টিকে মেটাতে পারেন। সেটি কিভাবে? ধরুন আপনার প্রতিবেশীর সাথে আপনার সীমানা নিয়ে অনেক দিন থেকে ঝামেলা চলছে। তিনি বলছেন আপনার সীমানার 1 ফুট ভেতরে ওনার জায়গা আছে, আপনি বলছেন ওনার সীমানার 1 ফুট ভেতরে আপনার জায়গা আছে। তো সেক্ষেত্রে প্রথমত যেটি বলবো, আপোষ মীমাংসা যদি সম্ভব হয়, আর যদি সম্ভব না হয় সেক্ষেত্রে কিন্তু মামলা মোকদ্দমা না করে আগেই আপনারা প্রত্যেকটি জেলা আদালত ও মহকুমা আদালতে একটি কমিটি আছে। সেটি কি? সরকারিভাবে সেটি হচ্ছে মহকুমাগুলোর ক্ষেত্রে sub divisional legal aid service committee, অর্থাৎ সংক্ষেপে SDLASC, এবং জেলা আদালতের ক্ষেত্রে সেটি কিন্তু DLASC, অর্থাৎ district legal aid service committee. সেখানে গিয়ে আপনারা একটা অ্যাপ্লিকেশন করবেন, সঙ্গে Aadhaar card, voter card xerox দিয়ে দেবেন, এবং সেখানে কিন্তু একটা কমিটি সেই বিষয়টি নিয়ে আপনাদের মধ্যে আলোচনা করবে আগে। ঠিক আছে? এবার আপনারা অ্যাপ্লিকেশন করলেন, সেখানে কে কে থাকবে? সেখানে থাকবে ডিস্ট্রিক্ট অ্যাডিশনাল সেশন জাজ, অর্থাৎ যিনি জেলা অতিরিক্ত আধিকারিক আছেন আদালতে, তিনি কিন্তু সেটির আলোচনা করবেন, এবং সেটি কিন্তু সরাসরি আপনাদের সাথে আলোচনা করবেন, মনে রাখবেন। এবং এর জন্য কোনো রকম কোনো পয়সা কড়ি কিন্তু আপনাদের খরচ করতে হবে না। আপনারা জাস্ট শুধু একটা অ্যাপ্লিকেশন করবেন আর সঙ্গে ভোটার আধার কার্ডটা জেরক্স দিয়ে দেবেন। প্রত্যেকটি জেলা আদালতে এবং মহকুমা আদালতে কিন্তু এই কমিটি আছে, এবং তার একটা নির্দিষ্ট সেল আছে, অর্থাৎ অফিস আছে ছোট, সেখানে।
তো বন্ধুরা, বুঝতেই পাচ্ছেন এই যে বিষয়টি, সীমানা নিয়ে ঝামেলা প্রতিবেশীর সাথে, এটা কিন্তু প্রত্যেক, বলতে গেলে প্রত্যেক পাড়াতেই আছে। প্রত্যেক মেম্বারে বলবো না, ফ্যামিলি মেম্বারে, প্রত্যেক পাড়াতেই কিন্তু আছে। সুতরাং আপনারা আগেই মামলা মোকদ্দমায় না জড়িয়ে সেখানে আগে নিজেদের মধ্যে আপোষ মীমাংসা করবেন যদি সম্ভব হয়, আর যদি সম্ভব না হয় সেক্ষেত্রে সেই কমিটিতে অ্যাপ্লিকেশন করবেন। কেমন? এইবার ধরুন সেখানেও কোনো ফলপ্রসূ সমাধান আপনারা পেলেন না, তো সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে দুই পক্ষ যদি সম্ভব হয় গার্ডওয়াল দিয়ে নিয়ে নিলেন ওই বরাবর, অর্থাৎ গ্রাম পঞ্চায়েত প্রধান সবাইকে নিয়ে বসে একটা ফয়সালা করে সেখানে একটা গার্ডওয়ালের ব্যবস্থা করলেন যদি সম্ভব হয়। আর ধরুন একবারে গার্ডওয়াল দেওয়া সম্ভব হচ্ছে না, সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে প্রথমে যে এখান থেকে ডিসপিউট এবং শেষ প্রান্তে যেখানে ডিসপিউট, দুই জায়গায় 5 ফিট 5 ফিট করে গার্ডওয়াল দিলেন এবং মাঝখানে 5 ফিট বা 10 ফিট গার্ডওয়াল দিয়ে রাখলেন। সেক্ষেত্রে আজীবনের জন্য কিন্তু সমাধান পেলেন। এবার যদি তাও সম্ভব না হয় সেক্ষেত্রে ওই যে দুই পক্ষই মামলা মোকদ্দমায় জড়াবেন। তো আমি শুধু এটুকুই বলবো, আপনারা যতটা পারবেন আপোষ মীমাংসা করে মিটিয়ে নেবেন, আর যদি সম্ভব না হয় সেক্ষেত্রে কিন্তু আমাদের প্রত্যেকটি জেলা আদালত বা মহকুমা আদালতে যে কমিটি আছে সেখানে অ্যাপ্লিকেশন করে মোটামুটি সমস্যাটি মিটিয়ে নেবেন এবং তাতে আশা করি মিটেও যাবে যে সমস্যা। আর রইল মামলা মোকদ্দমা, যতটা সম্ভব এড়িয়ে চলবেন, কারণ মামলা মোকদ্দমা যে বিষয়টি, এই বিষয়গুলো সহজে কিন্তু সমাধান পাবেন না আপনারা। 15 থেকে 20 বছর লেগে যায় একটি সিভিল মামলা সমাধান হতে। সুতরাং বুঝতেই পাচ্ছেন, আমি চাইব যতটা নিজেদের মধ্যে বা আমাদের কমিটি মারফত আপনারা সমস্যাটির সমাধান করবেন ততই মঙ্গল। তো আজকে এই পর্যন্তই বন্ধুরা, নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।